আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। A R M Electronics and Telecom B D এই শীতে দিচ্ছে গরম অফার, আর গরম অফারটি আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন চার হাজার টাকার প্যাকেজের প্রোডাক্ট নিলে পাচ্ছেন এক লিটার সয়াবিন তেল এবং সাত হাজার টাকার প্যাকেজে থাকছে একটি টি শার্ট এবং একটি সয়াবিন তেল। দশ হাজার টাকার প্যাকেজে থাকছে একটি উইন্টার জ্যাকেট এবং সতেরো হাজার টাকার প্যাকেজে থাকছে একটি কম্বল এবং বিশ হাজার টাকার প্যাকেজে থাকছে একটা রাইস কুকার। তাহলে প্রিয় রিটেলার ভাই, দেরি কেন? এই শীতে গরম অফার নিতে এখনই অর্ডার করুন। আমরা মঞ্জুরুল টেলিকমের জন্য যে সতেরো হাজার টাকার একটি প্যাকেজ আছে, সেই প্যাকেজটি রেডি করছি। এটা আমরা এখন ডেলিভারি দিতে যাব, আর ডেলিভারির পুরো কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রোডাক্টগুলো কার্টুন করতেছি, দেখতে পাচ্ছেন যে আমাদের চার্জারগুলো আছে, সেই চার্জারগুলো একটা চার্জারের বক্সে আমরা কার্টুন করতেছি। আমাদের প্রথম একটা কার্টুন করা শেষ। তারপরে আমরা যে ইয়ারফোনগুলো আছে দেখতে পাচ্ছেন রাবা ব্র্যান্ডের, সেই ইয়ারফোনগুলো আমরা আরেকটি কার্টুনে প্যাকেজ করব। দেখতে পাচ্ছেন এগুলো প্যাকেট। ইনশাল্লাহ এই কার্টুনের ভিতরে সবগুলো প্রোডাক্ট ধরবে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের বাইকও রেডি। আমরা প্রোডাক্টগুলো নিয়ে আমরা আমাদের সেই রিটেলার পয়েন্ট মঞ্জুরুল টেলিকমে যাচ্ছি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। যাও। আলহামদুলিল্লাহ আমরা অলরেডি আমাদের শপ থেকে আমরা যে রিটেলার পয়েন্টে যাব, সেই রিটেলার পয়েন্টে যাওয়ার জন্য আমরা শহরের দিকে উঠতেছি। আর এটা হচ্ছে আমাদের সাতক্ষীরা শহরের ভিউ। আমরা অলরেডি সাতক্ষীরা শহরের ভিতরে প্রবেশ করছি। সাতক্ষীরা শহরের ভিতরে জ্যাম হওয়ায় আমরা অন্য রাস্তা ব্যবহার করব। আমরা এখান থেকে ভিতরে যাব। শহরের রাস্তার ভিতরে ভিড় থাকার কারণে আমরা অন্য রাস্তা ব্যবহার করলাম। অবশেষে আমরা ভাইয়ের দোকানের সামনে চলে আসলাম মাল নিয়ে। ভাই দোকান বন্ধ করে একটু সাইডে গেছে।